নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটা বুক হল ভিডিও। আমি বেশ কিছু বই উপহার পেয়েছি, তো সেইগুলোই আজকে আপনাদের সাথে share করব। এছাড়া যে নতুন বইগুলো আমি কিনেছি বা আমার মাকে আমি উপহার দিয়েছি সেগুলো তো আমাদের সংগ্রহতেই আছে, তো সেইগুলো আমি অন্য একটা ভিডিওতে share করব। আজকের ভিডিওতে আমি আপনার সাথে share করব আমি কী কী বই উপহার পেয়েছি। তো আজকের ভিডিওতে যে বইগুলো আমি দেখাবো তার মধ্যে প্রত্যেকটি বই যেহেতু আমার উপহার পাওয়া, তাই কোনোটারই আমি দাম বলবো না, আপনারা দয়া করে একটু ইন্টারনেটে চেক করে নেবেন। তবে আজকের ভিডিওতে আমি যে বইগুলো প্রথম দেখাবো সেগুলো আমি অলরেডি একটা ছবিতে share করেছিলাম, ভাইফোঁটায় পাওয়া উপহার। আমার ভাই এবং আমার আরেকটি ভাই আছে, তো তাদের থেকে পাওয়া উপহার। তো প্রথম যে তিনটে বই সেটা আমার ভাই আমাকে দিয়েছে এবং এই প্রথম তিনটে আমার উইশলিস্ট থেকে। প্রথমটা হলো অরুণোদয়ের কলকাতা ক্যাকোফোনি। অরুণোদয়ের লেখা আমি একটি পড়েছিলাম, যেটা আমি কয়েকদিন আগে share করেছিলাম, কললি কল্লোলিনী, যেটা আমার খুবই ভালো লেগেছে। তাই ওনার আরেকটি বই আমার পড়ে দেখার ইচ্ছা ছিল। এই বইটা দেজ থেকে প্রকাশিত এবং এটি একটি গল্পের সংকলন। তো এরপরের যে বইটা সেটা হলো বুদ্ধদেব গুহর আইবুড়ো দুই বুড়োর গল্প। এই বইটা আমার অনেকদিন ধরেই পড়ার ইচ্ছে ছিল, নামটা খুব ইন্টারেস্টিং। এর পিছনে একটা লেখা আছে, সে ছোট্ট একটা ব্লার্ব আছে, সেটা আমি একটু পড়ে দিচ্ছি আপনাদেরকে। আন্দামান উপসাগরে এক জনমানবহীন দ্বীপ the sand পাইসার্স, সেই দ্বীপের অধিবাসী এক বৃদ্ধ। তার কাছে কদিনের জন্য বেড়াতে এসেছেন আর এক অবিবাহিত বৃদ্ধ। দুই বাল্যবন্ধুর সময় কাটে যৌবনের স্মৃতিচারণে, এক মনোরম দ্বীপ পটভূমিতে এক অন্যরকম উপন্যাস। তো ছোট্ট একটা উপন্যাস, বাট এটা আমার পড়ার খুব ইচ্ছে ছিল, তো ওই জন্য এই বইটা। এরপরে যে বইটা সেটা হলো রাধির পাঁচালী, বাণী বসুর। এটা আমি অলরেডি পড়ে ফেলেছি এবং এই বইটা সম্পর্কে আমি ছোট্ট করে শেয়ারও করেছিলাম। আমার কয়েকদিন আগে যে ভিডিওটা share করেছিলাম যে আমি এখন কি পড়ছি সেটা নিয়ে বা কি পড়েছি সেটা নিয়ে আমি share করেছিলাম, চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন, আমি আই বাটনের ডিসক্রিপশান লিঙ্ক দিয়ে দেবো। বেশ ইন্টারেস্টিং একটা বই, আমার ভালো লেগেছে। এই বইটা আপনার দেশ থেকেই প্রকাশিত। এরপরে যে বইটা সেটা আমার আরেকটি ভাই আমাকে উপহার দিয়েছে, সেটা হলো Han Kang-এর Human Acts. এই বইটা আমার সেরকমভাবে কোনো আইডিয়া ছিল না, যেহেতু ইংলিশ লিটারেচার খুব কম পড়া হয়, আমি তো ইংরেজিতে বেশিরভাগই নন ফিকশন পড়ি। তো ও আমাকে এই বইটা উপহার দিল। ও বললো যে বইটা একটু ট্রমাটাইজিং, বাট নাকি খুব ইম্প্যাক্টফুল একটা রিড, তো সেই জন্য আমার এই বইটা পড়ার ইচ্ছা আছে। যদিও ট্রমাটাইজিং বলে একটু সত্যি বলছি একটু অস্বস্তিবোধ আছে, কারণ এমনিতেই লাইফে অনেক প্রবলেম আছে, বই থেকে আর নতুন করে ট্রমা নেওয়া যায় না। বাট যতদূর আমি বইটা সম্পর্কে ওর থেকে শুনলাম যে এটা 1980-তে সাউথ কোরিয়াতে যে স্টুডেন্ট প্রোটেস্টের উপরে যে একটা মানে কি বলবো ব্রুটাল একটা অত্যাচার চালানো হয়েছিল, তার উপরেই লেখা একটা বই। এবং আমি বইটা নিয়ে সত্যি বলছি খুব এক্সাইটেডও এবং একটু ভয়ও আছে যে কতটা, মানে ও তো বললো যে খুবই ট্রমাটাইজিং একটা বই, তো মিক্সড একটা ফিলিংস আছে এই বইটা নিয়ে। তো পড়বো অবশ্যই, পড়লে অবশ্যই জানাবো, বা আপনারা যদি পড়ে থাকেন আপনারাও কিন্তু জানাবেন যে বইটা সম্পর্কে আপনাদের কী মত। বাট এটা নোবেল প্রাইজ পাওয়া 2024-এ।
তো সেই জন্য এই বইটা। তো এই বইটা আমার একটা ভাই, ছোট্ট ভাই আমাকে উপহার দিয়েছে। এবং আরেকটা ইন্টারেস্টিং কথা বলি, আমার খুব বড় একটা পাওনা, আমার ওই ভাই আমাকে প্রত্যেক বছর ফোঁটাও দেয়। ভাই ফোঁটার দিন আমি ওকে ফোঁটা দিই, ও আমাকে ফোঁটা দেয়। আমি এখানে ছবি ইনসার্ট করছি, দেখতে পারেন। তো আমি ওকে ফোঁটা দিই, ও আমাকে ফোঁটা দেয়। তো সেটা আমার জন্য খুব বড় একটা পাওনা। তো এরপরে একটা বই, আমার একটি বোন আমার বাড়িতে এসেছিলো পুজোর সময়, ও আমাকে বইটা উপহার দিয়েছে, অ্যাকশান, মহেন্দ্রনাথ দত্তের। তো মহেন্দ্রনাথ দত্ত হলো স্বামীজির ভাই এবং তার লেখা এই বইটি। বইটি প্রথমত দেখতে খুবই সুন্দর এবং মিনিমালিস্টিক এরকম যে প্রচ্ছদগুলো আমার খুবই ভালো লাগে। তো আমি তো জানেন নন ফিকশন পড়তে অলওয়েজ ভালোবাসি। তো এই বইটা আমি কোনোদিনও পড়িনি মহেন্দ্রনাথ দত্তের লেখা কিছু, তো ওনার লেখা এটা পড়বো, খুবই এক্সাইটেড এই বইটা আমি পড়ার জন্য। এরপরে পুজোর সময় ভাই আমাকে একটি বই উপহার দিয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কী হয়, মার বা আমার বই যে বইগুলো উইশ লিস্টে থাকে আমরা একে অপরকে সেগুলো বলে রাখি। যেমন আমি মাকে উপহার দিই, মা আমাকে উপহার দেয়, ভাই আমাকে মাকে বই উপহার দেয়, আমি ওকে বা ও যদি কোনো জামা বা কিছু ভালো লাগে সেগুলো আমাদেরকে বলে রাখে, তো আমরা উপহার দিই। মানে অ্যাকচুয়ালি চাইলে আমরা নিজেরা নিজেদের জিনিসগুলো কিনে নিতে পারি, বাট সেটা না করে আমরা জেনে নিয়ে আমরা মাঝে মধ্যে সারপ্রাইজ দিই একে অপরকে, যেটা আমার মনে হয় খুব ভালো একটি বিষয় এবং আমরা খুশি হই তাতে। তো যেটা আমাকে দিয়েছে প্রীতম বসুর পাঁচ মুড়োর পঞ্চানন মঙ্গল। আমি তো ভীষণভাবে এক্সাইটেড, কারণ প্রাণনাথ পড়ে আমি তো পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তো পাঁচ বুড়োর পঞ্চানন মঙ্গল পড়ার জন্য আমি মনে ওনার প্রত্যেকটা বই পড়ার জন্য আমি এক্সাইটেড। তো প্রাণনাথের রিভিউ আমার চ্যানেলে অলরেডি আছে, না চাইলে মানে না দেখে থাকলে দেখে নিতে পারেন, আই বাটনের ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো। এবং পাঁচ বুড়োর পঞ্চানন মঙ্গল আপনারা অনেকেই আমাকে বলেছিলেন, তো ফাইনালি বইটা আমার কাছে এখন আছে, খুব শীঘ্রই পড়বো। তো এই বইটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। এরপর আমি এবং আমার মা আমরা দুজনে দুজনকে বই উপহার দিই। তো মা যে বইটা আমাকে উপহার দিয়েছে সেটা হলো মণি ভৌমিকের বিজ্ঞান ঈশ্বরের সংকেত। মণি ভৌমিকের লেখা আইনস্টাইন, হ্যালো আইনস্টাইন পড়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো ওনার লেখনশৈলী আমার এবং ওনার লেখা। তো সেখানে বিজ্ঞান এবং আধ্যাত্মিকতাকে এত সুন্দর করে ওনার লেখাতে মেলান এবং সেটাকে এত সুন্দর করে প্রেজেন্ট করেন, যেটা আমার খুব ভালো লাগে। এবং এই বইটা আমি অনেক দিন ধরে পড়তে চেয়েছিলাম। এবং ডক্টর মণিলাল ভৌমিককে আপনারা যদি না চিনে থাকেন বলে দিই যে ডক্টর মণিলাল ভৌমিক হচ্ছেন সেই মানুষ যিনি এক্সাইমার লেজার আবিষ্কার করেছিলেন, যার ফলে এখন আই সার্জারিগুলো অনেক সহজে করা যায়। তো ভীষণ ভালো লাগে ওনার লেখা পড়তে। তো এইটা আনন্দ থেকে প্রকাশিত। যদি ওনার লেখা না পড়ে থাকেন হ্যালো আইনস্টাইন দিয়ে স্টার্ট করতে পারেন, তারপর ওনার লেখা বিভিন্ন বইগুলো আমার তো বেশ ভালো লাগে। তো সেই জন্য এই বইটা আমার অনেক দিন ধরে পড়ার ইচ্ছে ছিল, তো মা যখন উপহার দিল তো আরও ভালো লাগবেই। তো এটাই লাস্ট বই উপহার পাওয়া। তো এই ছিল আজকের ভিডিও। পুজো এবং ভাইফোঁটায় পাওয়া আমার বেশ কিছু উপহার আপনাদের সাথে share করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করতে ভুলবেন না, আর comment সেকশন তো আপনাদের জন্য খোলাই আছে। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।